2 দিন পর পর পার্কে আমি গরিব মানুষ, আমি কি এত ঘন ঘন পার্কে যাইতারি?
লও একটু পার্কে ঘুরি গা।
মনে করো। এখন শুনো, আমি ভিতরে গিয়া দেখি
তুমি যাও, আমি
ভিতরে পরিবেশটা কি বাউ করে আন যায় কিনা, হ্যাঁ? কি ধরো।
চলবো নাকি? কামলার পিছে ঘুরা কি করবা? লও আমার লগে যাইগা। টেকা পয়সার কোনো কিছু অভাব নাই, যা লাগবো সব পাইবা। আমার কোনো কিছুর অভাব নাই, খালি তোমার মতো সুন্দরীর একটা অভাব। যাইবা, সব পাইবা, টাকা পয়সার কোনো অভাব নাই, সুখ শান্তির অভাব নাই। এমনেও দিমু, এমনেও দিমু। এই কামলার পিছে ঘুরা লাভ আছে? কামলার আশা বাদ দেও। তোমার মতো একটা সুন্দরী ওর মতো কামলার পিছে কি যায়? আমার লগে আয়, একদিকটা গেলে একজনে কইবো, ঠিক আছে, জোড়া মিল আছে, জোড়া মিলাই তুইব, যত জোড়া মিলাইবা তত ভাল লাগবো। আমার মতো লোকের লগে গেলে তোমার মাইনষে কইবো যে না, তার বউ, অমুকের বউ, অমুকের বউ, মানে দেখার মতো করতে হইব। এই কামলার লগে তুমি কিল্লিগা সংসার করবা? টাকা পয়সা অভাব নাই, নেও, তুমি নেও, কত নিবা? এই যে নেও, এই যে নেও, আরো দিতাম? এটি তো আমার লগে খালি পকেট খরচ, প্রতিদিনের পকেট খরচ এটি আমার। আমার তো টাকার অভাব নাই, অনেক টাকা আছে আমার।
তুমি আমাকে কোনোদিন কষ্ট দিবা না তো?
কিসের কষ্ট দিব? আমি তো কষ্ট দেওয়ার জন্য না, আমি কইলাম না, তুমি আমার লগে, তুমি আমার লগে চলো।
আমি এই কামলার সংসার করতে করতে আমার জীবনটা শেষ করে আমার জীবনে কোনো শখ আহ্লাদ পূরণ হয়েছে না।
এই ধরো, সব তোমার
মনে হয় এইবার তোমার দিয়ে আমার শখ আহ্লাদ পূরণ হইব।
এই তো বুঝা লাগছে। এই যে, তুমি যদি মনে করো আমার সাথে থাকো, কোনো দিক দিয়ে তুমি অশান্তিতে থাকবা না, তুমি সুখ শান্তি পাইবা, সুখ শান্তি পাইবা, সব দিক দিয়ে তুমি পারফেক্টলি থাকতে পারবা।
কতদিন তুমি কোথায় ছিলা?
এই কামলার লগে থাকলে কি তোমার সুখ শান্তি হইব? কোনোদিনও হইতো না। এটা এক বেলা খাওয়াই তাহলে আরেক বেলা খাওয়াই তারে না, এক বছরে একটা কাপড় দিতে পারলে আরেকটা কাপড় দিতে পারে না। তোমার কি এমনি দিন যাইবো? কোনোভাবেই সম্ভব না। চলো আমার লগে যাই।
তো আমি এমন একটা লোকই খুঁজছিলাম। চলো, আমি চালাই পালাই আমরা।
হ্যাঁ, হ্যাঁ, চলো। চলো, চলো, চলো।
আরিফ মিয়া গেছে, তোমার বাড়ি উলি গেছে, বড়লোক বেটা দেখে গেছে। গেছে।
অভাব আমার শেষ।
কি গেল, গেল, গেল।
হ্যাঁ, হ্যাঁ। কই গেল? এটা তো খারাপ হয়ে গেল। হ্যাঁ? এটা তো লোক আছে। এই, কি লই গেল কেন কি? পার্কের ভিতর তো না দেখো কারবার। আমি গরিব দেখে কি আমার এই অবহেলা করে লই গেল গা? আল্লাহ, আমি কি জবাব দেবো আমি বাড়ি? হ্যাঁ? কামটা করছি কত নম্বর বেইমান রে, তোরে কত কষ্ট করে আমি খাওয়াইলাম। খাওয়াই হাইরে আমি দিন মজুরি কাজ করে হাইরে চলি, তোরে পার্কে লই আইছি ঘুরবার লাগে, তুই এই কামটা কেমনে করলি? আল্লাহ, কামটা হইছে। কি করলি? এটা কেলি গেলে করলে তুই? কি দরকার আছিল তোর? তুই যাইবি গা। তে আমার ফাঁকি দিলে গেলি গা। আমি কত কিছু করছি তোর, যখন চা তাই আমি তোরে দিছি, তোর পোশাক লাশাক সব কিছুর দিক দিয়ে আমি তোর স্মার্ট করে রাখছি। তুই আমার এই গরিব মনে করে এরা ফেলাই থয়ে গেলে গা। তুই কামটা ঠিক করস নাই, করস নাই কামটা ঠিক।